বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলুউ বাদা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। হযরত আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ তাআলা সূর্য বানাইলো আসমানের জন্য একটা আর আমার জন্য একটা। আমার যে সূর্য আল্লাহ তাআলা আমাকে দান করলো, এই সূর্যটা আসমানের সূর্যর থেকেও উত্তম। আম্মা জান আয়েশা বলেন, আকাশের সূর্য উদয় হয় প্রতিদিন ফজরের পরে, আর আল্লাহ আমাকে যেই সূর্য দান করলো, আমার সূর্য উদয় হয় প্রতিদিন এশারের পরে।